আজকের আলোচনা যে নাম থেকে মানুষের ভাগ্য কিভাবে বদলায় এবং ভালোভাবে চলে, নামকরণের সঠিক নিয়ম আজকের আলোচনা। তো আজকে বলবো যে এই নামকরণ নিয়ে, না নামকরণের সুখ স্বাচ্ছন্দ্য আদৌ আসে কি না, বা নামকরণের যে শিল্পের রুচি সেটা থাকে কি না, এই বিষয়ে কথা বলবো। দেখা গেছে যে আগেকার দিনে নামকরণ হতো মেয়েদের কারো আঙুরবালা, কারো গিরিবালা, কারো কাদম্বরী, এরকম নাম নামকরণ হতো সেকেলে। একেলে আবার মানুষের রুচি পরিবর্তন হয়ে নাম এখন দিচ্ছে রিঙ্কি, পিঙ্কি, ঝিঙ্কি, রিম্পা, টুম্পা, ঝুম্পা, এই ধরনের নাম এখন মানুষের একেলে আর সেকেলের মানুষের নামের পরিবর্তন ঘটেছে, রুচির পরিবর্তন ঘটেছে। এখানে একটি কথা বলবো, সেটা হলো যে নামের মধ্যে অনেক সময় দেখা যায় যে বড় ধরনের নাম, কিছু অমুক পদ, অমুক চাঁদ, দিলীপ কুমার, প্রকাশচন্দ্র, এরকম একটা করে নামের মাঝখানে প্যালা যোগ করা আছে। নাম যত ছোট হবে তত ভালো, বিশেষ বড় নাম এগুলো ভালো না। তো সুন্দর নাম রাখবেন, সুন্দর নামের শিল্পের রুচি থাকবে। ঠাকুর দেবতার নামে জাতক জাতিকার নাম রাখবেন না। যেমন ধরুন কোনো মেয়ের নাম দুর্গা, তারা, লক্ষ্মী, এগুলো রাখলে কি হয় যে সেই মেয়েটি যখন কোনো ভুল কাজ করবে বা সেই ছেলেটি কারো ঠাকুরের নামে কোনো ছেলের নাম, সেই ছেলেটি যখন ভুল কাজ করবে তাকে হয়তো গালমন্দ করবেন বা বকবেন, সেগুলো কিন্তু খারাপ হবে। কারণ শব্দই হচ্ছে ব্রহ্ম। তো এই নাম সংসারী মানুষের নাম ঠাকুর দেবতার নামে নাম না রাখাই ভালো। কিছু কিছু নাম আছে যেগুলো শুনলে বোঝাই যায় না যে ছেলেদের নাম না মেয়েদের নাম। যেমন ফাল্গুনি, কাজল, এগুলো ঠিক করা যায় না যে এগুলো ছেলেদের নাম রেখেছে কি মেয়েদের নাম রেখেছে। আবার দেখা যায় যে অনেক নাম আছে যাদের নাম একাধিকবার জিজ্ঞাসা করার পর বোধগম্য হয়, একাধিকবার জিজ্ঞাসা করতে হয় তবে বোধগম্য হয়। অভিজ্ঞতায় দেখেছি তাদের জীবন অতটা সহজ সরল সুন্দর এবং পারিবারিক ক্ষেত্রে অতটা সহজ সরল সুন্দর হয় না। কিন্তু যাদের নাম একবার জিজ্ঞাসা করায় বোধগম্য হয় তাদের জীবনে বাধা সত্ত্বেও জীবন অনেক সহজ সরল সুন্দর এবং পারিবারিক ক্ষেত্র ভালো হয়। এছাড়া দেখা যায় যে বাচ্চা বা সন্তান না হলে অনেক সময় পিতামাতারা ভগবানের কাছে মানসিক করেন যে ঠাকুর একটা সন্তান হলে তোমার নামে নাম রাখব। দেখা যায় যে তারা সন্তান বা সন্ততি হওয়ার পর তার নামে নাম রাখলো না, তখন দেখা যায় যে তাদের অনেক দুর্ভোগ আসে। সেই সমস্ত বাচ্চাদের মানসিক করলে সেই নামে নাম রাখা উচিত এবং সেই নামে গালমন্দ না করাই উচিত। একবার শুনে বোধগম্য হবে এরকম নাম রাখবেন, রাশাশ্রিত নাম রাখবেন, রাশি ধরে যে সমস্ত নামগুলো আসছে যে অক্ষর দিয়ে সেই সমস্ত নামগুলো রাখবেন। এতে করে জীবন হবে অনেক সহজ সরল সুন্দর। এমন জটিল কঠিন নাম রাখবেন না যে যাদের নামের বানান জিজ্ঞাসা করার পর সেই নামের বোধগম্য হয়, এরকম নাম রাখবেন না। কারণ এতে এই সমস্ত জাতক জাতিকাদের আমি অভিজ্ঞতায় দেখেছি যে তাদের জীবন সহজ সরল সুন্দর পারিবারিক ক্ষেত্রে এগুলো হয় না। যাদের নাম একবার বললে সহজে বোধগম্য হয়, দুবার জিজ্ঞাসা করতে লাগে না, এদের জীবন বাধা থাকা সত্ত্বেও অনেক সহজ সরল সুন্দর হয়ে থাকে। সেই জন্যে নামকরণে মানুষের ভাগ্যচক্র এবং জীবন অনেকটা নামকরণের উপর ডিপেন্ড করে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আরও যদি কিছু জানার থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।